নানা রঙের গান ও কবিতার মধ্য দিয়ে সম্পন্ন হল স্বরলিপি সংস্থার বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। ছয় নভেম্বর বৃহস্পতিবার শহীদ সূর্যসেন ভবনে বিপ্লব তীর্থ স্মৃতি সংস্থার মঞ্চে। স্বরলিপি সংস্থার কর্ণধার বিশিষ্ট কণ্ঠশিল্পী কৃষ্ণেন্দু সেন প্রতি বছরের ন্যায় এই বছরও গুণী শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছেন। সঙ্গীতে অলঙ্কৃত করেন সংস্থার কর্ণধার কৃষ্ণেন্দু সেন, রত্না ঘোষ, সুবর্ণা ঘোষাল, রাখি চৌধুরী, উমা পাল, দেবাশিস সিনহা, শিল্পী পাল সরকার, দেবাশিস চক্রবর্তী প্রমুখ। সমবেত সঙ্গীতে উত্তরণ, পরিচালনায় দীপালি সিনহা। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় কৃষ্ণা মজুমদার ও পার্থ মুখোপাধ্যায়।
হ্যাঁ, এবং কবিতা রচনাও করেন, স্বরচিত কবিতা, তারপরে অঙ্কন শিল্পী। চলুন চলে যাই কবিতায়।
এক ঢোক জল দাও।
বেলোয়ারি ধারা মেঘে জলসা করে, নিশি ফুরালে কেহ যায় না আমার প্রাণে গো।
শুধু ওই তোমায় চাই দেখার বাসরে গেছে।
আকাশ প্রদীপ জ্বলে সূর্যের তারার বামেতে।
স্বপ্ন যারা দেখছে বসে খোলা চোখেতে, স্বর্গে তারা।
আমিও যাব তারি এই সে আলোর স্বপ্ন নিয়ে গেল মনমানে, তোর কাছে আমি চলে আয়। আমি সম্পূর্ণ একা চলে যাব স্বমহিমায় হেঁটে। আজ পর্যন্ত জীবনের গ্রাফ এঁকে দেখি একটা অর্ধবৃত্তের আকার প্রকার। তবে কি শেষের সেদিন বেশি দূর নয়? তুমি আমারই আমি তোমারই মনের মতন, তুমি আমারই আমি তোমারই মনের মতন, তুমি আমারই আমি তোমারই মনের মতন। আহা আহা, সার্থক যন্ত্রানুসার।
অর্চনা ভট্টাচার্য, তৃপ্তি কামিন্দা, রত্না চক্রবর্তী, প্রভা বড়ুয়া, শুভা ব্যানার্জি এবং।
होता है, हर खुशी से हर गम से बेगाना होता है। बन गया प्यार मुझे तेरा, আজ হৃদয়ে ভালোবেসে।